ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরাও কাজ করে যাচ্ছি, আমাদেরকেও আপনারা সাহায্য সহযোগিতা করছেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাবো। এর আগে জানিয়ে দিই, আজকে সারা বাংলাদেশে অনেক জায়গা থেকে কমেন্টস এসেছে, সেই সব কমেন্টসগুলো আমরা লাইভে পড়বো না। যারা জানতে চান কমেন্টস এখন করতে পারেন। 2 মিনিটের মধ্যে লাইভটি আমরা শেষ করতে চেষ্টা করছি। আজকে 26শে নভেম্বর 2024 সাল। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা প্রথমে জানাই। সোনালি নর্মাল 31, ক্লাসিক 32, ক্রস 35, হাইব্রিড 40, হাইব্রিড সুপার 42, ফাউমি সাদা 35, ফাউমি মিশরীয় 45, কালার বার্ড 55, দেশি 42, গলাশিলা 55, উইয়েল 15 টাকা পিস, তিতির 125 টাকা। এই সবগুলো কিন্তু একদিনের বাচ্চা, অনেকেই খুঁজেন 15 দিন বড়, তো আমাদের কাছে কিন্তু সেগুলো থাকে না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে 200 নিতে হবে এবং সর্বনিম্নই কিন্তু 200 উপরে যা পারেন নিতে পারবেন, সেই সাথে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়টি মাথায় রেখে কল করবেন 01715448213 এই নম্বরে। আজকে সারা বাংলাদেশে কমেছে মুরগির দাম, কমার ফলে আজকে এসে দাঁড়াইছে 135 থেকে 45 টাকায় অ্যাভেলেবেল জায়গায় কেনা বেচা হচ্ছে। আর যেসব জায়গায় একটু ভালো রেট আছে সেই সব জায়গায় 145 থেকে 50-52 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালিটা 260-65 টাকায় কেনা বেচা হচ্ছে, আর কিছু জায়গায় আবার 250ও আছে। ব্রাউন কক 215 থেকে 25, ব্রাউন লেয়ার 280 এবং টাইগার কালার বার্ড সেসু বনরাজ এগুলো মোটামুটি 240-35 এরকম কিন্তু কেনা বেচা হচ্ছে। আপনাদের অঞ্চলে কোথায় কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা জানাবেন। এবং আজকে সারা বাংলাদেশে 58 টাকা কার্টন রেটে ব্রয়লার বাচ্চা ডিস্ট্রিবিউশন করা হবে। কে কোথায় কত টাকায় কিনছেন আগামীকালকে, আজকে কমেন্টস রাখবেন, যাতে আগামীকালকে বা বিকালে যদি আমরা বাজার পরিবর্তন হয় লাইভে আসবো, সেইখানে এসে আপনাদেরকে জানিয়ে দিব কখন মানে আপনাদের অঞ্চলের রেট, বাচ্চার রেট এগুলো তুলে ধরলে আরেকজন বলতে সহজ হয় এবং আমরাও বুঝতে সহজ হয় কোন অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে। আশা করি সবাই রেটগুলো পাইছেন। আর ব্রাউন ককটা আজকে 20, 26, 27 দুটি রেটে কেনা বেচা হবে। ব্রাউন লেয়ার বাচ্চাটা ক্রাইসিস অবস্থান আছে, সেটা এখনই কত টাকায় পাওয়া যায় বলা যাচ্ছে না। পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ। যারা বাচ্চা লাগে ডিটেলসেও নাম্বার আছে, ওইখান থেকেও যোগাযোগ করতে পারবেন। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল করবেন এই অনুরোধ রেখে ভিডিওটা শেষ করছি। এবং দুটি কমেন্টস পড়েছে, কালার বার্ড মুরগির বাজারটা কেমন? 240-এর ভিতরে আছে। এবং বিদ্যুৎ শিকারী লিখেছেন, ব্রয়লার বাচ্চার দাম কমবে নাকি? না ভাই, ব্রয়লার বাচ্চা ক্রাইসিস অবস্থান আছে চূড়ান্ত সময়ে, এখন পর্যন্ত কমার কোনো আশঙ্কা নাই। এটা অতি দুঃখজনক ব্যাপার। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।